বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় বোন, কখনো কি মনে হয়েছে কেন তোমার জীবনে এত কষ্ট, এত অবহেলা, এত অশ্রু? কেন বারবার হৃদয় ভাঙে? কেন যাকে ভালোবাসো সেই তোমাকে কাঁদায়? কেন আল্লাহ তোমার দোয়া সাথে সাথে কবুল করেন না? অনেকেই ভাবে হয়তো আল্লাহ তাকে ভুলে গেছেন, কিন্তু না প্রিয় বোন, আল্লাহ কখনও তার বান্দাকে ভোলেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তুমি জানো কি, যখন আল্লাহ কোনো নারীকে সুখ দিতে চান, তাকে তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ দিতে চান, তখন প্রথমে আল্লাহ তার হৃদয় ভাঙেন, কারণ ভাঙা হৃদয়ের ভেতরেই তিনি নতুন আলো জ্বালান। এমন ৬টি কষ্ট আল্লাহ দেন, যার পরেই শুরু হয় জীবনের নতুন সুখের অধ্যায়। আজকের ভিডিওতে আমরা সেই ৬টি কষ্টের কথা জানব, যা শুনলে তুমি বুঝবে তোমার কষ্ট কোনো শাস্তি নয়, বরং আল্লাহর ভালোবাসার ইঙ্গিত। প্রথম কষ্ট, যাদেরকে তুমি ভালোবাসো তারা তোমাকে কাঁদিয়ে চলে যায়। প্রিয় বোন, জীবনের সবচেয়ে বড় কষ্ট হল যাকে তুমি নিঃস্বার্থভাবে ভালোবেসেছ, যার জন্য দোয়া করেছ, যার সুখে নিজের সুখ দেখেছ, সেই মানুষটাই একদিন তোমার চোখের সামনে দূরে সরে যায়। তোমার কান্না, তোমার নিঃশব্দ রাতগুলো যেন কেউ দেখে না। কিন্তু জেনে রেখো, সেই মুহূর্তেই আল্লাহ তাআলা তোমার হৃদয় নিজের দিকে টেনে নিচ্ছেন। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। যে চলে গেছে সে আল্লাহর হুকুমেই গেছে, কারণ আল্লাহ তোমার জীবন থেকে তাকে সরিয়ে দিচ্ছেন, যাতে তুমি ভুল মানুষ নয়, সঠিক পথে পৌঁছাও। আল্লাহ তোমার ভালোবাসাকে পরিশুদ্ধ করছেন, যেন তুমি এমন কাউকে ভালোবাসো যে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তাই কেঁদে পড়ো না প্রিয় বোন, সেই কান্নার ফোঁটাগুলোই তোমার হৃদয় থেকে পাপ ধুয়ে দেয় আর আল্লাহর ভালোবাসার জন্য জায়গা তৈরি করে দেয়। দ্বিতীয় কষ্ট, তোমার দোয়া দীর্ঘদিনেও কবুল হয় না। প্রিয় বোন, তুমি হয়তো বহু রাত কেঁদে দোয়া করেছ, হে আল্লাহ আমাকে একটু শান্তি দাও, আমার দোয়া কবুল করো। কিন্তু দিন যায়, মাস যায়, বছর পার হয়ে যায়, দোয়া যেন আকাশে গিয়ে হারিয়ে যায়। মনে হয় আল্লাহ শুনছেন না। কিন্তু না, আল্লাহ কখনও চুপ থাকেন না। তিনি শুধু তোমাকে প্রস্তুত করছেন, তোমার দোয়া কবুলের জন্য উপযুক্ত সময় তৈরি করছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়ায় ধৈর্য ধরে তার দোয়া অবশ্যই কবুল হয়, হয়তো এই দুনিয়াতে নয়তো আখিরাতে। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তুমি যেটা চাইছ আল্লাহ সেটা দিচ্ছেন না, কারণ তিনি তোমাকে ভালো কিছু, অনেক বড় কিছু দিতে চান। তোমার প্রতিটি চোখের জল, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সিজদা আল্লাহর কাছে গোনা থাকে। তোমার দোয়া বিলম্বিত নয়, বরং পরিপূর্ণ করার পথে আছে। তাই অপেক্ষা করো, কারণ বিলম্ব মানে প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আরও ভালো কিছু আসছে, এই মিষ্টি প্রতিশ্রুতি। তৃতীয় কষ্ট, জীবনে একের পর এক ব্যর্থতা আসে। প্রিয় বোন, কখনো মনে হয় না তুমি যতই চেষ্টা করো সব কিছু যেন ভেঙে পড়ে? সম্পর্ক ভাঙে, স্বপ্ন অপূর্ণ থাকে, কাজ ঠিকমতো হয় না, চারপাশের সবাই এগিয়ে যায় আর তুমি পড়ে থাকো একই জায়গায়। তখন মনে হয় আল্লাহ তোমাকে ভুলে গেছেন, কিন্তু আসলে ঠিক এই সময়ই আল্লাহ তোমার জীবন নতুনভাবে গড়ছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। হ্যাঁ, কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। ব্যর্থতা আসলে কোনো শাস্তি নয়, এটা আল্লাহর শিক্ষা। তিনি তোমাকে এমন মানুষ, এমন জায়গা, এমন কাজ থেকে দূরে রাখছেন যা হয়তো তোমার ক্ষতি করত। আল্লাহ তোমাকে শূন্য করছেন, যেন তিনি নিজে তোমার জীবনে পূর্ণতা আনতে পারেন। প্রিয় বোন, ভয় পেও না। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন একমাত্র আল্লাহর দরজা খুলে যায় এবং সেই দরজার ওপারেই থাকে তোমার প্রকৃত সুখ, সেই শান্তি যা তুমি এত দিন খুঁজে ফিরছ। চতুর্থ কষ্ট, মানুষ তোমাকে ভুল বোঝে ও অপমান করে। প্রিয় বোন, কখনো কি এমন হয়েছে তুমি কাউকে নিঃস্বার্থভাবে ভালো চেয়েছ, সাহায্য করেছ, সৎ থেকেছ, অথচ শেষে সবাই তোমাকে ভুল বুঝেছে? মানুষ তোমার নিয়ত নিয়ে সন্দেহ করেছে, এমনকি যাদের পাশে ছিলে তারাই তোমার পেছনে কথা বলেছে। এই অন্যায় আচরণে হৃদয় ভেঙে যায়, চোখে পানি আসে। কিন্তু ঠিক তখনই আল্লাহ তাআলা তোমাকে মানুষের কাছ থেকে সরিয়ে নিজের দিকে টেনে নিচ্ছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে মানুষের চোখে পরীক্ষার মধ্যে ফেলেন। আল্লাহ চান তুমি যেন বুঝে যাও, মানুষকে খুশি রাখা তোমার কাজ নয়, বরং আল্লাহকে রাজি করানোই আসল উদ্দেশ্য। যে মানুষ তোমাকে ভুল বুঝেছে সে আসলে তোমার রিজিকের বা মর্যাদার নিয়ন্ত্রণে নেই। আল্লাহই তোমার সম্মানের মালিক। তাই প্রিয় বোন, অপমান পেলে চুপ করে থেকো, কারণ তোমার নীরব কান্নাই আসমানের ফেরেশতাদের সাক্ষী বানিয়ে দেয়। যেদিন আল্লাহ চাবেন সেদিন তিনিই তোমাকে সেই সব মানুষের সামনে উজ্জ্বল করে তুলবেন যাদের কাছে তুমি একদিন ভুল বোঝা ছিলে। পঞ্চম কষ্ট, রাতে নিঃশব্দে কান্না আসে, একাকিত্বে বুক ভেঙে যায়। প্রিয় বোন, সেই নিঃশব্দ রাতগুলো মনে আছে যখন সবাই ঘুমিয়ে পড়ে আর তুমি একা বালিশ ভিজিয়ে কান্না করো, কাউকে কিছু বলতে পারো না, শুধু চেয়ে থাকো আকাশের দিকে, হে আল্লাহ, আমি আর পারছি না। তোমার সেই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর আরশ নাড়া দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে রাতে কেঁদে ফেলে সে জাহান্নাম থেকে মুক্তি পায়। তুমি যখন একা ভাবো কেউ বুঝছে না তোমাকে, তখন আল্লাহ নিজেই শুনছেন তোমার নীরব আর্তনাদ। তিনি তোমাকে কাঁদাচ্ছেন যেন তুমি মানুষের দিকে নয়, তার দিকে ফিরে আসো। তোমার কান্না কোনো দুর্বলতা নয়, এটা তোমার ঈমানের নিদর্শন। কারণ কাঁদতে পারে কেবল সেই হৃদয় যেখানে আল্লাহর ভালোবাসা আছে। একাকিত্বে আল্লাহ তোমার অন্তরকে পরিষ্কার করছেন, তোমার আত্মাকে প্রস্তুত করছেন সেই সুখের জন্য যা শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। ষষ্ঠ কষ্ট, সব কিছু হারানোর পরেও অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে আসে। প্রিয় বোন, কখনো কখনো জীবনের এমন এক পর্যায় আসে যখন তুমি প্রায় সব হারিয়ে ফেলো, মানুষ, সম্পর্ক, আশা কিছুই হাতে থাকে না। তবুও ভিতরে এক শান্তি অনুভব করো, যেন আর কাঁদতেও পারছ না, শুধু নীরবতা। এই নীরবতাই আসলে আল্লাহর রহমতের ছোঁয়া, সাকিনা নামে এক বিশেষ শান্তি যা আল্লাহ শুধু প্রিয় বান্দাদের হৃদয়ে নাজিল করেন। আল্লাহ বলেন, তিনি তাদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন যাতে তাদের ঈমান আরও দৃঢ় হয়। এই শান্তিই প্রমাণ যে আল্লাহ এখন তোমার অন্তরে অবস্থান করছেন।
যখন তুমি দুনিয়ার সব কিছু হারিয়ে কেবল আল্লাহকে খুঁজে পাও, তখনই তোমার প্রকৃত জীবন শুরু হয়। তোমার অন্তরের প্রশান্তি মানে আল্লাহ এখন তোমার রব আর তুমি তার প্রিয় বান্দা। তাই প্রিয় বোন, যদি দেখো হারিয়ে গিয়েও তুমি ভেতরে শান্ত, বুঝে নিও তোমার সব কষ্টের সমাপ্তি আসছে। আল্লাহ তোমাকে এখন সুখ দিতে চলেছেন, এমন সুখ যা শুধু তার কাছেই পাওয়া যায়। প্রিয় বোন, এখন তুমি যদি নিজের জীবনটা একটু ফিরে দেখো, তাহলে দেখবে তোমার প্রতিটি কষ্টই আসলে তোমাকে নতুন করে গড়েছে। যে মানুষ চলে গেছে, সে তোমাকে আল্লাহর ভালোবাসার দিকে নিয়ে গেছে। যে দোয়া কবুল হয়নি, তা তোমাকে ধৈর্যের পাঠ শিখিয়েছে। যে ব্যর্থতা এসেছে, তা তোমাকে সত্যিকারের সাফল্যের যোগ্য করেছে। যে অপমান পেয়েছ, তা তোমাকে আল্লাহর কাছে মাথা নত করতে শিখিয়েছে। যে নিঃশব্দ রাতগুলো কেঁদে কেটেছে, সেগুলো তোমার অন্তর পরিষ্কার করে দিয়েছে। আর যে শান্তি আজ তোমার হৃদয়ে নেমে এসেছে, সেটি প্রমাণ আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তোমাকে নিজের করে নিয়েছেন। আল্লাহ কখনো কোনো নারীর হৃদয় ভাঙেন না শাস্তি দিতে, বরং তাকে নতুন এক মর্যাদা দিতে। যেমন ফুল ফোটার আগে কুঁড়ি ভেঙে যায়, তেমনি সুখ আসার আগে হৃদয় ভাঙে। আর প্রতিটি ভাঙনই তোমাকে সেই জান্নাতি নারীতে রূপান্তর করছে, যার জন্য ফেরেশতারা দোয়া করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতি আল্লাহ সীমাহীন পুরস্কার প্রদান করবেন। তুমি যার কষ্টে আজ কাঁদছ, কাল সেই কষ্টই তোমার সম্মানের কারণ হবে। যে দরজায় আজ তুমি প্রত্যাখ্যাত হয়েছ, কাল সেই দরজার ওপারে আল্লাহ তোমার জন্য নতুন এক জীবন লিখে রাখবেন। তাই প্রিয় বোন, কষ্ট পেও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে পরীক্ষা করছেন, কারণ তিনি আমাকে ভালোবাসেন। যেদিন তুমি এই সত্যটা হৃদয়ে গেঁথে ফেলবে, সেদিন তুমি বুঝবে তোমার কষ্টের শেষ মানে তোমার সুখের শুরু।